গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর এই যে গুড মর্নিং বলে দাও তো, বলো গুড মর্নিং। ও ঘুমাক। শনিবারের সকাল, শনিবারের সকাল মানেই হচ্ছে একটা ছুটির দিন। আমার ছুটি, রাহুলের ছুটি। তো দিনটা যেমন একটু মনে হয় যে রিল্যাক্স করে কাটাই, তার সাথে সাথে আমার মনে হয় সেই দিনটা থাকে পরের সপ্তাহটা কি করব, কিভাবে কাটাবো, সেটার সমস্ত কিছু প্রিপারেশনও একটা মাথায় চলতে থাকে যারা সারা সপ্তাহটা কাজের মধ্যে থাকে। তো আজকে সেই জন্যই তোমাদের সাথে এই নতুন একটা ঝকঝকে তকতকে ভিডিও নিয়ে চলে এসেছি, হাতে এক কাপ গরম চা নিয়ে। এটা হচ্ছে দ্বিতীয়বার, প্রথমবার হয়ে গেছে রাহুলের সাথে ব্রেকফাস্টের সাথে। এখন বাজে ওই তোমার 11:30। এখন থেকেই তোমাদের সাথে এই ব্লগটা শুরু করছি। এইবার আমার মাথা দেখেই বুঝতে পারছো যে মাথায় পুরো একবারে তেল দিয়ে চপচপ করে রেখেছি, মানে একটা হট অয়েল ম্যাসাজ করেছি ভালো করে। আমি আজকে আর মাথায় কিছু দেবো না, ডিরেক্ট শ্যাম্পু করে নেবো, কারণ কি রাহুল একটু কাজে বেরিয়েছে, এই দুটো কাজে খাওয়াতে হবে, প্লাস আমার ব্যালকনিটাকেও ক্লিন করতে হবে, তো সেই সময়টুকু আর পাবো না, তো সেটার জন্য আর কোনোভাবে রিস্ক নিচ্ছি না। এবার যেটার জন্য আজকের ভিডিওটা করা, আমি একটা drinks রেডি করব এর জন্য বলছি আমি এটা না 1 উইক এরকম বানিয়ে রাখি, মানে প্রপার 7 দিন না গেলেও তোমার 8-9 দিন হয়েই যায়।
আজকে
তো সেটা আমার অলরেডি 3-4 দিন ধরে শেষ, কিন্তু যেহেতু একটু সময় লাগে তো সেই জন্য আমার আর বানানো সেভাবে হয়নি। তো সেটাই এখন বানাবো, তোমাদের সাথে শেয়ার করব। কারণ কি দেখো, যদি নিজেকে ভালো রাখতে হয় সবার আগে দরকার হেলথটা ভালো, হেলথ রাখাটা ভীষণ দরকার। এবার সেটার জন্যই আমি এটাকে প্রিপেয়ার করে রাখি পুরো এক সপ্তাহের জন্য। এক সপ্তাহ এটাকে আমার ইনস্ট্যান্ট সকালে খালি পেটে একটা বলতে পারো ম্যাজিক্যাল drinks, তুমি তার মধ্যে সমস্ত কিছু বানানোর দরকার নেই।
আর কথা পাবে।
তবে হ্যাঁ, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করে করে দেখো না, সাথে থাকো আর দেখতে থাকো। তাহলে চলো সোজা চলে যাই একদম কিচেনে, সেখান দিয়ে আবার ভিডিওটা স্টার্ট করছি। ফাইনালি আমি চলে এসেছি কিচেনে। এইবার তোমাদের সাথে শেয়ার করব সেই ম্যাজিক্যাল ড্রিঙ্কসটা বানাতে কি কি লাগে। সবার আগেই বলেছিলাম যে এইটা বানাতে একটু সময় লাগে, আমি পুরোটা তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। এইবার তোমাদের বলি, যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠে ধরো তুমি যদি অফিসে যাও, ঠিক আছে, বা বাইরে কোনো স্কুল, বাচ্চাদের স্কুলে দিতে যেতে হবে, বা যেটাই হোক, হাউস ওয়াইফ বা যেটাই হোক, সকালে তেমন একটা আমাদের টাইম থাকেই না। তো সেটার জন্য সকালে মানে পেস্ট করে সেটাকে খাওয়া আমার মনে হয় পসিবল হয় না। আমরা যারা ডেলি দৌড়ভাগ করি বা যারা আমরা বাড়িতেও থাকি, হাউস ওয়াইফ বলো বা যারাই স্কুল স্টুডেন্ট বা কলেজ স্টুডেন্ট যারাই থাকি, তাদের সবসময় হয় না যে ইনস্ট্যান্ট সকালে উঠে। আর এটা আমাদের খালি পেটেই খেতে হবে, যদি আমাদের ভালো রেজাল্ট পেতে হয় তাহলে খালি পেটে খেলেই সবচেয়ে ভালো। দেখবে জিরা ওয়াটার বা এই যে মৌরি, মেথির জল, এগুলো কিন্তু সবসময় খালি পেটে যদি খাই আমাদের গ্যাস্ট্রিক প্রবলেমটা থাকে না, অ্যাকনিগুলো খুব ভালো ক্লিয়ার হয়ে যায়। তো সেটা খালি পেটে ভীষণ দরকার। তো সেটার জন্যই আজকে আমি এই পুরো জিনিসটাকে রেডি করে নেবো। কারণ কি দেখো, সত্যি কথা বলতে এটা বানাতে আমার 30 থেকে 35 মিনিট সময় লাগবে। তাও তো আমি দিদিকে দিয়ে সমস্ত কিছু কেটে রেখেছিলাম। যদি এখন ইনস্ট্যান্ট আমি কেটে সমস্ত কিছু করতাম তাহলে কিন্তু আরো বেশি সময় লাগতো। তো চলো ঝটপট করে তোমাদের দেখাই কিভাবে কি করছি। সময় লাগবে বলতে এটাকে না স্টেন করার কোনো ব্যাপার নেই, যেহেতু সবকটাই তোমার অর্গানিক রয়েছে, তো সেটা স্টেন করে তোমাকে খেতে হবে না। তো চলো আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
এখানে নিয়েছি আমি আদা, ঠিক আছে, কাঁচা হলুদ, আমলকি, কমলা লেবু, আর এখানে নিয়েছি গোলমরিচ, ঠিক আছে। এইবার এই কমলা লেবুর বদলে তোমরা মৌসুমি লেবুও অ্যাড করতে পারো। এইবার বলি, পাতিলেবু মানে মৌসুমি লেবু অ্যাড করতে পারো, আবার এটা যখন খাবে তখন পাতিলেবু নিয়ে নিতে পারো। এই জন্য এর মধ্যে আমি পাতিলেবুটা মিক্সড করছি না, কারণ কি পাতিলেবু যার মনে হয় খালি পেটে একটু অ্যাসিডিটি হচ্ছে সে পাতিলেবুটা ইউজ করো না। আর যার মনে হচ্ছে খালি পেটে লেবু খেলে অসুবিধা নেই সে খাবে। তো চলো এটাকে আমি কিভাবে প্রিপেয়ার করি সেটাই করতে থাকি। মিক্সির এটাকে আমি ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি, ঠিক আছে। এবার এর মধ্যে আমি এক এক করে দিয়ে দেব সমস্ত কিছু। এই যে হলুদ, হলুদ দিই। হলুদ তো আমাদের শরীরের জন্য ভীষণ ভালো, লিভার ভালো থাকতে সাহায্য করে। কমলা লেবু দেবে, ভিটামিনস। আমি সব কটা গোলমরিচ দিয়ে দেবো, কারণ কি কি বলতো এখানে অনেকটা কোয়ান্টিটি হবে। আদাগুলোও দিয়ে দেবো এর মধ্যে আমি সমস্ত কিছু। আচ্ছা দেখা যাচ্ছে? আচ্ছা আমলকিটাও দিয়ে দেবো সব কটা। আচ্ছা আগে আমি একটুখানি একটুখানি পেস্ট করে নিই, তারপরে আবার বাদ বাকি যে এই আমলকিগুলো, এই যে এই আমলকিগুলো রয়েছে সেটাকে দিয়ে দেবো। তো চলো পুরোটা এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে আমি পেস্ট করে নেব। দেখতে পাচ্ছ আমার এখানে পেস্ট হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নেব। দেখতে পাচ্ছ পুরো একটা ফাইন পেস্ট হয়েছে। এই যে পুরো এরকম ক্লিন করে নিয়েছি। এইটা এবার এর মধ্যে দেব।
এক এক করে এবার আমি আইস কিউবের মধ্যে এই পেস্টগুলো দিয়ে দেবো। আমার এই ট্রেটা হয়ে যাওয়ার পরও আর একটা ট্রে চারখানা হয়েছিল। আমি এখানে ভয়েস দিচ্ছি এই জন্য, পাশের বিল্ডিংটা কাজ হচ্ছে, ভীষণ মার্বেল কাটিং হচ্ছিলো বলে তোমাদের শুনতে ইরিটেটিং লাগতো, এই জন্য এখানে আমি ভয়েস ওভারটা অ্যাড করে দিচ্ছি। এই ড্রিঙ্কসটা তোমরা একবার রেগুলার খাওয়া শুরু করো, রেজাল্ট তোমরা নিজেদের চোখেই দেখতে পাবে। আমি এক এক করে এখানে সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আমি কিন্তু কোনো স্টেইন করিনি, কারণ কি এটা যেহেতু তুমি জুস খাচ্ছ না, এই পুরোটাই অর্গানিক, এর মধ্যে তোমার কোনোটা খেলেই ক্ষতি হবে না। এই জন্য পুরোটা একবারে যেটা আমি পেস্ট করেছিলাম সেটা এইভাবে আমি ট্রের মধ্যে দিয়ে আর একটা ট্রে আমি করেছিলাম যার মধ্যে 4টে কিউব হয়েছিল। এবার এটাকে আমি ফ্রিজে ভরে দিচ্ছি। আজকে সারা রাত থাকবে, কাল সকালে যখন খাবো তখন আবার তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো, স্কিপ কিন্তু একদম করো না।
গুড মর্নিং, নেক্সট মর্নিং। আর এটা আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি, এইটা আমি তোমাদের খুলে দেখাচ্ছি এক সেকেন্ড। এই দেখো পুরো ফ্রিজ হয়ে গেছে, ঠিক আছে? এবার এটাকে আমি গরম জলের মধ্যে নিয়ে, আমি গরম জলটা অলরেডি বসিয়ে দিয়েছি মাইক্রোওয়েভে, নিয়ে এটাকে আমি দিয়ে দেবো। আমার গরম জল চলে এসেছে। এবার এখান দিয়ে আমি একটা নিয়ে, দাঁড়াও, এই যে একটা কিউব নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। খুব গরম, দাঁড়াও। এবার এটাকে ভালো করে নাড়িয়ে দেবো। আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
সো ফাইনালি এখানে আমার ড্রিঙ্কসটা পুরো রেডি। তোমরা যদি মনে করো এর থেকে বড় গ্লাসে সকালবেলা জল খাবে, তা সেই অনুযায়ী তোমরা গ্লাসটা চুজ করে নিও। আমি যেহেতু এর আগে আর একটা জিরা ওয়াটার খাই, সেজন্য বেশি জল হয়ে যাবে বলে আমি এই গ্লাসটাই চুজ করেছি। এটার এক গ্লাস একদম মাইক্রোওয়েভে জলটা করেছিলাম আমি, তোমরা চাইলে গ্যাসেও জল ফুটিয়ে নিতে পারো। তার মধ্যে কিউবটা দিলেই ইনস্ট্যান্ট দেখতে পেলে এটা গলে যাচ্ছে। এবার এটা একটুখানি যখন হালকা উষ্ণ থাকবে সিপ সিপ করে পুরোটা খেয়ে নাও, আর এটা কন্টিনিউ খেতে থাকো। স্কিন, হেয়ার, হেলথ সবকটাই তোমার একদম ভালো থাকবে। তো চলো দেখা হবে একটা অন্য ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।